এয়ারপোর্টের নাম জিয়া আন্তর্জাতিক।
হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নাম পরিবর্তন করে জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর করার দাবিতে উত্তরায় মানববন্ধন করেছে স্থানীয় এলাকাবাসী। সোমবার সকালে বিমানবন্দর এলাকায় মানববন্ধন করে এ দাবি জানায় এলাকাবাসী। মানববন্ধনে জানানো হয়, আওয়ামী লীগ সরকার আন্তর্জাতিক জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরের নাম পরিবর্তন করেছিল কোনো কারণ ছাড়াই। বক্তারা আরও বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগ সরকারের পতন হলেও রয়ে গেছে তাদের অনেক অন্যায্য কর্মকাণ্ড। তাই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টার কাছে এলাকাবাসী দাবি জানিয়েছেন অবিলম্বে বিমানবন্দরের নাম পরিবর্তন করার।
ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি।
এ সময় বিমানবন্দর এলাকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এ মানববন্ধনে অংশ নেয়। এছাড়াও ছাত্র জনতার অভ্যুত্থানে নিহতদের মাগফেরাত কামনা ও শহীদদের প্রতি সমবেদনা জানান বক্তারা।
আমি আজকে অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানকে বলতে চাই, আপনারা যেহেতু বাংলাদেশকে সংস্কার করার হাত দিয়েছেন, তারই পরিপ্রেক্ষিতে আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বা এই স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আগে যে নাম ছিল শহীদ জিয়া জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর, সেই জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর নতুন করে রূপান্তরিত করে নাম দেওয়া হোক, এই এলাকার জনগণের দাবি। তাই আমরা সকল জনগণ আপনার কাছে অনুরোধ করছি, অতি বিলম্বে জিয়াউর রহমানের নাম অন্তর্ভুক্ত করুন এবং তার সেটা বাস্তবায়ন করুন, বাংলার মানুষকে আশ্বস্ত করুন, এই জল এলাকার জনগণদেরকে আশ্বস্ত করুন।
এর আগে দু হাজার দশ সালের পনেরোই ফেব্রুয়ারি জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরের নাম পরিবর্তন করে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর করার সিদ্ধান্ত অনুমোদন দেয় বিগত সরকারের মন্ত্রিসভা।
এয়ারপোর্টের নাম জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর। খুনি স্বৈরাচারী সরকার শেখ হাসিনা সরকার গায়ের জোরে এর নামকরণ নাম পরিবর্তন করেছে। আমরা বিনীতভাবে এই ছাত্র জনতার অভ্যুত্থানের পর যে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে, এই ডক্টর ইউনূস স্যারের কাছে বিনীত অনুরোধ, এলাকাবাসীর পক্ষে সারা দেশের মানুষ অধীর আগ্রহ অপেক্ষা করছেন, আবার পূর্ণবহাল করা হোক এই কথা বলে এবং আজকে যারা হাজার হাজার জনতা এখানে উপস্থিত হয়েছেন এই রৌদ্রের মধ্যে, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি।